আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পাশ করেছে তাদের জন্য অনেক বড় একটি সুখবর। আর সুখবরটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালে পাশকৃত শিক্ষার্থীদের জন্য ডাচ বাংলা ব্যাংক আবারও উপবৃত্তি ফর্মটি ছেড়েছে। এখন আমি উপবৃত্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। উপবৃত্তিতে শুধুমাত্র আবেদন করতে পারবেন দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ করেছেন শুধুমাত্র সেসব শিক্ষার্থীরা। বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা চেয়েছে শিক্ষার স্তর এসএসসি বা সমমান, আর ন্যূনতম জিপিএ চেয়েছে সকল গ্রুপ থেকে সিটি কর্পোরেশন এলাকার অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাঁচ দশমিক শূন্য শূন্য, জেলা শহর এলাকার অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাঁচ দশমিক শূন্য শূন্য এবং গ্রামীণ বা অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে চার দশমিক তিরাশি পয়েন্ট চেয়েছে। আর বৃত্তির পরিমাণ বা সময়কাল বলেছে শিক্ষার স্তর এইচএসসি, সময়কাল দুই বছর, আর মাসিক বৃত্তি হিসেবে প্রদান করবে পঁচিশশো টাকা এবং বার্ষিক অনুদান বা বৃত্তি হিসেবে প্রদান করবে পাঠ্য উপকরণের জন্য পঁচিশশো টাকা, অর্থাৎ বইয়ের জন্য পঁচিশশো টাকা এবং পোশাক পরিচ্ছদের জন্য এক হাজার টাকা করে। বৃত্তির অন্যান্য নীতিমালা হচ্ছে যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংক এর শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত না। অর্থাৎ যারা সরকারি বৃত্তি বাদে অন্য কোনো অনু প্রতিষ্ঠান থেকে অনুদান পায় বা বৃত্তি পায় তারা এটাই আবেদন করতে পারবে না। এবং গ্রামীণ বা অনগ্রসর এলাকার অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা নব্বই ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। অর্থাৎ গ্রামের এলাকায় যেসব শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদের চল্লিশ ভাগ ছেলেদেরকে দেওয়া হবে এবং পঞ্চাশ ভাগ দেওয়া হবে মেয়েদেরকে। আর আবেদন করতে হবে অনলাইনে ডাচ বাংলা ব্যাংকের স্কলারশিপ সাইটে এবং আবেদনপত্রের সাথে যে সমস্ত জিনিস সংযুক্ত করতে হবে তা হচ্ছে আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আবেদনকারীর পিতামাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং এসএসসি বা সমমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি। আবেদনকারীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ হচ্ছে আবেদন শুরু হবে চোদ্দোই মে দু হাজার চব্বিশ তারিখ এবং আবেদন শেষ হবে আটই জুন দু হাজার চব্বিশ তারিখ। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে বারোই জুন দু হাজার চব্বিশ তারিখ। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট থেকে অর্থাৎ প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার জন্য তেরোই জুন দু হাজার চব্বিশ তারিখ থেকে নয় জুন দু হাজার চব্বিশ তারিখ চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে। আর ফলাফল প্রকাশ করা হবে ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটের স্কলারশিপ সাইটে। আর বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে সরাসরি বা ডাকযোগে বা কুরিয়ার মাধ্যমে কোনো আবেদন করা যাবে না। দুই হাজার চব্বিশ সালে যে সমস্ত শিক্ষার্থী এসএসসি পাশ করেছে তারা সবাই চেষ্টা করে দেখতে পারেন। আর আমার এই ভিডিওটি দেখা মাত্রই আপনারা আবেদন করার জন্য প্রস্তুত হয়ে যাবেন বা আবেদন করা শুরু করবেন, কারণ যত দ্রুত আবেদন করবেন আপনার উপবৃত্তি পাওয়ার সম্ভাবনা ততই বেশি থাকবে।
আর সমস্ত শিক্ষার্থীদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা জানাই। আর এমন সব গুরুত্বপূর্ণ তথ্য বা চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।